নারী সদস্য প্রতিনিধি যারা রয়েছেন তাদেরকে আসার জন্য।
আপনারা দেখছেন ABN 24 সংবাদ। প্রাথমিক চিকিৎসক কল্যাণ সোসাইটি অব বাংলাদেশ গাইবান্ধা জেলা কমিটির নবাগত সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। শনিবার দুপুরে স্থানীয় গাইবান্ধা পাবলিক লাইব্রেরি মিলনায়তনে লাইফ কেয়ার ডায়াগনস্টিক সেন্টারের সহযোগিতায় এই সংবর্ধনা প্রদান করা হয়। প্রাথমিক চিকিৎসক কল্যাণ সোসাইটি অব বাংলাদেশ গাইবান্ধা জেলা শাখার সভাপতি আবদুল্লাহ মিয়ার সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাথমিক চিকিৎসক কল্যাণ সোসাইটি অব বাংলাদেশের মহাসচিব আরিফুল ইসলাম। এছাড়া বক্তব্য রাখেন এফএফ এর গাইবান্ধা কমিটির সিনিয়র সহসভাপতি দিলীপ কুমার সরকার, কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য মোতালেব মণ্ডল সহ অনেকে। পরে সেখানে মাসিক সভা অনুষ্ঠিত হয়।
আপনাদের যারা আছে স্ত্রী বা স্বামী, তারা যেন, আমি তাদের জন্য দোয়া করি, তারা যেন হ্যাঁ আমাদের মতন হয়।
আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা লাইফ কেয়ারের কথা মনে রাখবেন।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।